নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল সিংহরাশি। কালপুরুষের চক্রের অধীনে পঞ্চম রাশি সিংহ রাশির অধিপতি গ্রহ সূর্য তথা রবি। সিংহ রাশি ইংরেজি নাম হল বাংলা অর্থ সত্য তথ্য ব্যক্তি, অর্থাৎ সিংহ রাশির মানুষরা সূর্যের আশীর্বাদ প্রাপ্ত হওয়ার কারণে সৎ প্রকৃতির হয় এবং সৎ প্রকৃতির হওয়ার কারণে বেশিরভাগ সময় ঠকে যায়, প্রতারণার শিকার হয়ে যায়, খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপমান, বদনাম, লাঞ্ছনা বা তুচ্ছ তাচ্ছিল্য হয়। এই সিংহ রাশির মানুষকে নমস্কার। সুপ্রিয় সিংহ রাশি বা লিও রাশি জাতক জাতিকারা, আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আজ আমরা সিংহ রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণী এটি আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে গ্রহটির চালের ওপর ভিত্তি করে এক মহাভবিষ্যৎবাণী হতে চলেছে, যার স্বয়ং আপনার ভাগ্যের দরজার কড়া মারছে, আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যে আগামী দিনে আপনাকে মুক্তির পথ দেখাবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কুড়ি নভেম্বর বৃহস্পতিবার, একুশে নভেম্বর শুক্রবার এবং বাইশে নভেম্বর শনিবার থেকে আগামী পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের মধ্যে সিংহ রাশি থেকে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যে যা আজ পর্যন্ত আপনার জীবনে কখনো ঘটেনি। আগামী সময়টি সিংহ রাশির জন্য এমন ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাকে নিয়ে যাবে সভ্যতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎ কালসর্প চলার কারণে কিংবা নানা রকম দিক থেকে নেগেটিভ প্রভাব, কেতুর অবস্থান লগ্নে থাকার কারণে নানা রকম দিক থেকে সমস্যায় পড়তে হয়েছে। সিংহ রাশির মানুষকে জীবনে অগ্নি পরীক্ষার মধ্যে পড়তে হয়েছে। সংসারের, পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার ওপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সংস্থাকে, ব্যবসায় সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা, বিবাহ, রিলেশন কিংবা গাইনি সমস্যা সহ একাধিক সমস্যা নিয়ে হয়তো নিজেরাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করেছেন। কাউকে বলে বোঝাতে পারেননি, বুঝতে দেননি যে ভিতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবু আপনি হাসি মুখে সংসারের সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন। শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন বন্ধুরা, সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতিকার ফল নির্ধারণ করতে চলেছে। তাই সিংহ রাশি বা লিও রাশি জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কুড়ি নভেম্বর, একুশে নভেম্বর এবং বাইশে নভেম্বর থেকে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময়কালে নভেম্বর এবং ডিসেম্বর হবে ঘর ছাড়া প্রথম পরিবর্তনটি হলো, যারা এতদিন আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করত, এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধনপ্রাপ্তি এবং ধনলাভ ঘটবে। আগামী সময়ের মধ্যে
সিংহ রাশির মানুষরা এমন এক সম্মান এবং চমৎকার চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন যা আপনি আগে কখনো কল্পনাই করেননি। দীর্ঘদিন বেকার বেঁচে থাকার পর কর্মজগতের প্রতি স্বচ্ছতা, সততা কিংবা তৎপরতা, এটা আমরা সিংহরাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাব। হয়তো কাউকে কথা দিয়েছিলেন চাকরি পেয়ে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো বাবার মুখে হাসি ফোটাবেন, কিন্তু অনেকেই নিজের অপূর্ণ স্বপ্ন, বাড়ির স্বপ্ন, গাড়ির স্বপ্ন এগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। সিংহ রাশির জাতকের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হল ব্যবসার জায়গায় এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে বা সাফল্য আসতে চলেছে যা সমাজ, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে। ব্যবসাগত দিক থেকে আপনার আয় বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চাইছে সিংহ রাশির মানুষরা সেভাবে পিছিয়ে পড়েছিল, ব্যবসার জায়গায় কোনো স্থিরতা খুঁজে পায়নি। তবে বিজনেস অঙ্কটা নভেম্বর এবং ডিসেম্বর এই দুই মাসের মধ্যে ভীষণ তুঙ্গি হতে যাচ্ছে। ব্যবসার জায়গায় সঠিকভাবে যথার্থভাবে সফলতা অর্জন করতে পারবেন যে আপনাদের পরিচিত করতে এক সফল ব্যক্তিত্ব হিসেবে। তাই এখন আপনি শুধু নিজের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে পারবেন। এর পাশাপাশি যে কোনো রিলেশনশিপ সম্পর্কের মধ্যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি বা তিক্ততা ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখশান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবন ফিরে পেতে চলেছে সিংহরাশি সিংহলগ্নে জাতক জাতিকাদের জীবনে। সিংহরাশি থেকে দীর্ঘদিন ধরে আপনি সিংহের পূর্ব ফাল্গুনী, উত্তরা কিংবা মঘা নক্ষত্রের মানুষজন সম্পর্কের জায়গায় যে তিক্ততা, যে ভুল বোঝাবুঝি, অশান্তি চলছিল সেই এখন মিটে যাবে। সম্পর্কের জায়গায় নানা রকম দিক থেকে নানা রকমভাবে একটা শুভ পরিবর্তন আসছে, জোড়া লাগতে চলেছে সম্পর্কগুলি। যে সমস্ত সম্পর্কের ক্ষেত্রে মনের মতই চলছিল সেই জায়গাগুলোতে নিজের ভুল ত্রুটিগুলোকে বুঝতে পেরে আবার সম্পর্কগুলি এগিয়ে চলেছেন সফলতার পথে। অন্যদিকে ভগবান শনিদেব এখন তাদের কুকর্মের ফল দেন, যারা এতদিন আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিক তত্ত্ব সম্পত্তিগত বিষয় প্রতারিত করেছে। শুধু তাই নয়, নানা রকমভাবে তন্ত্রমন্ত্র বা কালো শক্তির ওপরে আপনাদের ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেগেটিভ শক্তি সব ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদের জীবনে চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই সিংহরাশির বন্ধুকে বলবো, এখন শত্রুকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ ইউনিভার্স সহ স্বয়ং শনিদেবের আশীর্বাদ আপনারা প্রাপ্ত করতে পারবেন, যার জন্য আপনার প্রতিযোগী এবং প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করার সময় এসেছে। সিংহরাশি এই রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তন হলো ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু, যা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যা আপনার দুর্বলতা নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারা এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নতজানু হয়ে হাত জোড় করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন সিংহ থেকে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে, চারদিকে শুধু আপনারই জয়ধ্বনি শোনা যাবে, আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারদিকে ছড়িয়ে পড়বে। জীবনে চলার পথে নতুন দিনের উন্মোচন হবে, আর কোনো কিছু পুরনো থাকবে না। সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা তবে নিজ থেকে সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো এই সমস্ত ক্ষেত্রে নতুনভাবে প্রভাবিত করতে চলেছে, যা আপনার জীবনকে আলোকিত করে তুলবে, নতুন দিগন্ত উন্মোচন হবে। প্রত্যেকটি জায়গা থেকে ধন, সম্মান, প্রতিপত্তি ও সৌভাগ্য শক্তি এবং সম্পর্কের জায়গাগুলি আপনার সাথ দেবে এবং জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে, ঘরে হঠাৎ সংরক্ষণ লক্ষ্মীর আবির্ভাব ঘটবে, আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠতে চলেছে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো আবারও একসব প্রাণ ফিরে পেতে চলেছে। সিংহ রাশি, এই রাশির জীবনে পরবর্তী পরিবর্তন হলো হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনার বন্ধু ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। এটি মহাবিশ্বের এক অমোঘ নিয়ম। এরপর আপনি আপনার চারপাশের নানা রকম পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে, যে কোনো পরিস্থিতিতে হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনার সুপ্ত ভাগ্যের দরজা এরপর খুলে যেতে চলেছে। জীবনের নতুন নতুন পথ আপনি খুব সহজে পার করতে পারবেন। এখনও পর্যন্ত যা কেবল আপনার জীবনে সংগ্রাম ছিল, তারপর আপনি সফলতা প্রাপ্ত করতে পারবেন। প্রতিটি পদক্ষেপে আপনার জয় হবে। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, ধর্মের পথ কখনোই ছাড়বেন না। আপনার ধার্মিক প্রবৃত্তিকে বৃদ্ধি করুন, নিজ নিজ ধর্মের প্রতি মনোনিবেশ করুন। আপনি যদি ধর্ম মানেন, প্রত্যেকটি জায়গায় আপনার কিন্তু একের পর এক জয়লাভ করতে পারবেন। পরবর্তীকালে আগামী সময়ের মধ্যে আপনার আচরণ ও ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গা সম্পর্কের জায়গায় কিংবা কর্মের জায়গায় প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সার দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত ফিসে গিয়েছিলেন, তারা কিন্তু সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। অন্যদিকে যারা কোনো সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত হয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, প্রমোশনের আবেদন, বেতন বৃদ্ধির আবেদন, সেই সমস্ত আবেদন মঞ্জুর হয়ে যাবে। এই সময়কালে দাম্পত্য জীবনে ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে অনেকটাই মিটে যাবে এবং সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠবে। এই সময়কালে আপনার বা আপনার সন্তানের হোক চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর আসবে, যার জন্য পুরো পরিবার হাসি খুশি এবং আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। কোনো সরকারি চাকরি প্রাপ্তি কিংবা যে কোনো বেসরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে খুশির খবর আসতে চলেছে। প্রেমের সম্পর্ক, ভালোবাসার সম্পর্কের মানুষের সাথে বা পরিবারের মানুষজনের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। অন্যদিকে বিভিন্ন দিক থেকে একটা শত্রুতার কবলে পড়ে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে যেমন জয়লাভ করতে পারবেন, ঠিক তেমনই বিজনেস পারপাসে এগিয়ে যেতে পারবেন। কোনো দোকান, মুদিখানা, ওষুধের ব্যবসা, সেলাই বোনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, ধাতব ব্যবসা, কোনো ডেলিভারি, ফুড প্রোডাক্ট ডেলিভারি, যে কোনো ব্যবসার সাথে যুক্ত হয়েছেন, ব্যবসার প্রসারতা বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে। আপনার অর্থের ইনকাম গুণ বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে প্রেমের জায়গায় পরিবর্তন আসবে, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির মতো কিছু ঘটনা, এটাও কিন্তু আমরা সিংহ রাশি এই রাশির জাতকদের জীবনে ঘুরে দেখতে পাওয়া যাবে।
আগামী সময় আপনার জীবনে মা লক্ষ্মী এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ ঘটতে চলেছে। আপনার কর্মনিষ্ঠা ও সততার জন্য এগিয়ে যেতে পারবেন। যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় সৎ প্রকৃতির হওয়ার কারণে এরপর সফলতা লাভ করতে পারবেন। এর পাশাপাশি দারিদ্রতার অবসান ঘটবে, অর্থকষ্ট মিটবে, আপনার জীবনের সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। ঘরে হঠাৎ সংরক্ষণ লক্ষ্মীর আবির্ভাব ঘটবে। আপনি এই সময়কালের মধ্যে আপনি এরপর যে কোনো ফাঁকা জায়গা থেকে লটারি থেকে অর্থপ্রাপ্তি করতে পারবেন কিংবা পৈতৃক সম্পত্তি মামার বাড়ির তরফ থেকে বা শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো সম্পত্তি বা অর্থপ্রাপ্তিতে ভীষণ সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। যে ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেই ঘরে আজ থেকে যেন সিন্দুক ভরে উঠবে, প্রাচুর্যের আবির্ভাব ঘটতে চলেছে। অন্যদিকে অবিবাহিত ব্যক্তির ক্ষেত্রে বিবাহের যোগাযোগ মাধ্যম বৃদ্ধি পাবে। যে কোনো জায়গা থেকে বিবাহের জায়গায় একটা শুভ সূত্রপাত হবে। হঠাৎ কিছু হারিয়ে যাওয়া জিনিস আপনি আবার ফেরত পাবেন। তবে সতর্ক থাকতে হবে খাওয়া দাওয়ার মতো বিষয়, সতর্ক থাকতে হবে কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করার বিষয়, সতর্ক থাকতে হবে আগুন বা একটা জিনিস থেকে গাড়ি করে চালানো সংক্রান্ত বিষয়। প্রতিকার স্বাস্থ্যগত সমস্যা শূন্য এবং পারিপার্শ্বিক সামগ্রিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।